তো গাইস, কী অবস্থা তোমাদের ভাই? এক সবারই একটা কমেন্ট, ভাই ফোনের চার্জ দ্রুত শেষ যাচ্ছে, এটা নিয়ে একটা ভিডিও বানান ভাই, কিভাবে সেটিং করলে ফোনের চার্জ দ্রুত শেষ হবে না, এটা নিয়ে একটা ভিডিও বানান ভাই, সবাই একটাই কমেন্ট। তো আজকে নিয়ে আসলাম সেটা নিয়ে ভিডিও। তো তো সেটার জন্য কি করবে, আমার ভিডিওতে একটা লাইক আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে? তো আর বেশি দেরি না করে চলে যাওয়া যাক আমার মূল ভিডিওতে। তো সেটার জন্য কি করবে, ফার্স্ট অফ অল সেটিংয়ে চলে যাবে। হ্যাঁ, সেটিংয়ে চলে যাবে। সেটিংয়ে যাওয়ার পর একটু ডেভেলপার অপশানে চলে যাবে। ডেভেলপার অপশান যদি চালু করতে না পারো তাহলে আমাকে বলবে, আমি দেখাবো কিভাবে চালু করতে হয়। আর আমাকে যদি বলো দেখানো লাগবে না, তাহলে youtube এ সার্চ করলেও পেয়ে যাবে ডেভেলপার অপশান কীভাবে অন করে, সেটা লিখলেও চলে আসবে, সমস্যা নেই, এটা অ্যাভেলেবেল আছে youtube এ। তো সেটার জন্য কী করবে, একদম মোস্ট ইম্পর্ট্যান্ট সেটিং হচ্ছে এই ডেভেলপার অপশানেই আছে। এই দেখো, এখানে এই অপশানটি আমি অন রেখেছি। তোমরা যদি এটা অন রাখো তোমাদের একশো পার্সেন্ট আগের থেকে বেশি চার্জ টিকা টিকবে। হ্যাঁ, তো সবসময় এই অপশানটি অন রাখবে, ঠিক আছে? তো আরেকটি সেটিং হচ্ছে, তোমরা একটু স্ক্রল করবে। স্ক্রল করার পরে যারা ফ্রি ফায়ার খেলো তারা বুঝতে পারবা ল্যাগ প্রবলেম কাকে বলে। তো সেটার জন্য কি করবে, ফোর স্কোপ এটা অন রাখবে, ঠিক আছে? এটা অন করে যদি তোমরা গেম খেলো ভাই, বুঝতে পারবে আগে কিভাবে গেম খেলতে পারতে আর এখন কিভাবে গেম খেলতেছো ভাই, বুঝবে না ভাই কি গেম খেলতে পারবে, মারাত্মক লেভেলের গেম প্লে করতে পারবে, ঠিক আছে? তো এটা অন করে গেম প্লে করার চেষ্টা করবে, ঠিক আছে? তো আরেকটা সেটিং হচ্ছে, এই যে অপশানটি আমি যেভাবে রেখেছি তোমরাও সেম আমার মতন রাখবে, ঠিক আছে? তাহলে কি হবে, অনেক ভালো তোমাদের ফোনের পারফরমেন্স বেড়ে যাবে, ঠিক আছে? তো আরও একটা ইম্পর্টেন্ট সেটিং হচ্ছে তোমাদের প্লে স্টোরে করতে হবে, ঠিক আছে? প্লে স্টোরে চলে যাবে। প্লে স্টোরে যাওয়ার পরে তোমরা যখন মোবাইলটি স্ক্রিনটি যখন অফ করে দাও, তোমাদের স্ক্রিনে অনেকগুলো অ্যাপসে তোমাদের ফোনের চার্জ খেয়ে ফেলে, ঠিক আছে? তো সেটার জন্য কী করবে, এখানে যাওয়ার পরে এখানে একটা অপশান আছে, দেখো, এটা যদি তোমাদের অফ থাকে তাহলে এটা অন করে দিবে। একদম এই ভিডিওর মূল টপিক হচ্ছে এই সেটিংটা নিয়ে, ঠিক আছে? এটা অন রাখবে সবসময়, ঠিক আছে? এটা অন রাখলে কি হবে, তোমরা যখন প্লে স্টোরে ঢুকবে, প্লে স্টোরে শুধু তোমাদের চার্জগুলো কাটবে, ঠিক আছে? যখন গেমে ঢুকবে সেই গেমটি চার্জগুলো কাটবে। আর এটা যদি অফ রাখো তোমাদের সবগুলো ফোনের অ্যাপসে চার্জ কাটবে, ঠিক আছে? এটা সবসময় অন রাখবে। তো আরেকটি সেটিং হচ্ছে, এখানে এই অপশানটি সবসময় লাস্ট একটা রাখবে, ঠিক আছে? তারপর এখানেও লাস্ট একটা রাখবে, এখানেও লাস্ট একটা, তো সবগুলো এভাবে রাখবে। তো এভাবে রাখার পরে দেখবে তোমাদের ফোনের চার্জগুলো আগের থেকে অনেক ভালো টিকতেছে।